আসসালামু আলাইকুম। রেসিপি বাই ডেজিস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা এই বছরের নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে বানিয়ে দেখাবো নলেন গুড়ের ক্রিমি পায়েস। পায়েস কিন্তু সকলেরই কম বেশি খুব পছন্দের হয়। যে কোনো শুভ অনুষ্ঠান হোক, ঈদ, পুজো, পার্বণ সব কিছুতেই কিন্তু আমরা পায়েস খেয়ে থাকি সকলেই। চলুন দেখে নিই ভালো পায়েস কিভাবে বানাবো। পায়েস বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে দু তিনবারের মতো ধুয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। এরপর পায়েস বানানোর জন্য আমি একটা পাত্র নিয়েছি, সেই পাত্রে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা হালকা একটু গরম হলেই আমি এখানে যে পায়েসে ড্রাই ফ্রুট ইউজ করব সেইগুলো হালকা করে ভেজে নেব। বেশিক্ষণ কিশমিশ ভাজলে আবার ফুলে ফেটে যায়, সেই জন্য মিডিয়াম আঁচে এক থেকে দু মিনিট ভাজলেই হবে। কাজু কিশমিশ তুলে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি চারটে এলাচ আর দু টুকরো দারুচিনি। তার মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার দুধ। একশো থেকে দেড়শো গ্রাম চালের পায়েস করার জন্য এক লিটার দুধ কিন্তু লাগবে। দুধটা আমি ভালোভাবে গরম করে নেব। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে ফুটে আসলে আমি এর মধ্যে যে গোবিন্দভোগ চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে জল ঝরিয়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। চালটা সেদ্ধ হওয়ার মাঝে মাঝেই কিন্তু পায়েসটাকে নেড়ে দিতে হবে, না হলে আবার তলায় লেগে যেতে পারে। আর কুড়ি মিনিট পরেই দেখবেন চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কুড়ি মিনিট পরে এইভাবে একবার চেক করে নিলাম, তো চালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পায়েসটাকে মাঝে মাঝে এভাবে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। এবার হালকা আঁচটা কমিয়ে দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব নলেন গুড়। এই গুড়টা কিন্তু খেজুর গাছের রস সংগ্রহ করে তারপরে বানানো হয়। খেজুর গাছ থেকে দুইবার রস পাওয়া যায়, একবার ভোরে আর একবার বিকেলবেলায়। ভোরবেলায় যে রস পাওয়া যায় সেটাকে বলা হয় জিরেন, আর বিকেলবেলার রসটাকে বলা হয় ওলা। আর সেই রস দিয়েই এই নলেন গুড় তৈরি হয়। এখানে আমি অ্যাড করছি চার চামচ মতো নলেন গুড়। আপনারা আপনাদের মিষ্টত্ব অনুযায়ী এই নলেন গুড় অ্যাড করবেন। নলেন গুড়ের যেমন স্বাদ তেমনই তার গন্ধ। এই গুড়টা শীতের শুরু থেকেই পাওয়া যায়, শীতকালটাই মূলত এই গুড়টা বেশি পাওয়া যায়। জানুয়ারি মাসে এই নতুন বছরে এই গুড়টা পাওয়া যায়, তাই এই নতুন গুড় থেকেই নলেন গুড় নামটা এসেছে।
এইভাবে অল্প আঁচে গুড়টাকে মেশালে আশা করি আপনাদের যে পায়েসের দুধটা থাকবে সেই দুধটা ফেটে যাবে না। গুড়টা আমার খুব ভালোভাবে মিশে গেছে। এবার পাঁচ মিনিট মতো ফুটে গেলে এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে যে ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ, সেই কাজু কিশমিশটা। ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ ভেজে নিয়ে তারপর সেই ঘিয়ে দুধ দিয়ে পায়েস বানালে সেই পায়েসের টেস্ট কিন্তু আরও ভালো হয় আর খুবই ভালো একটা সুগন্ধ বেরায়। সেটা আপনার বাড়ির লোকই বলবে যে কি এমন রান্না করছেন। পায়েসের ঘনত্ব যখন এইরকম হবে তখন একটা কাজ করতে হবে, একশো এমএল কিংবা পঞ্চাশ এমএল দুধ আগে থেকে রেখে দেবেন, তাতে কিছুটা পাউডার দুধ মিশিয়ে ভালোভাবে গুলে নেবেন। পাউডার দুধ পায়েসের মধ্যে দিয়ে দেখবেন এর স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয় আর টেক্সচার হয় খুবই ঘন আর ক্রিমি। পায়েস মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। এইভাবে পাউডার দুধটা গুলে নিয়ে আমি এই পায়েসের মধ্যে এবার মিশিয়ে দেব। ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন আমি গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রেখেছি, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আমার পায়েস রান্নার পদ্ধতি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। লাস্ট ফিনিশিং দিচ্ছি আমি এক চামচ ঘি দিয়ে। পায়েস আমার প্রায় রেডি হয়ে গেছে। এইরকম অবস্থায় আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন, পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। এই রকমই পাতলাভাবে রাখতে হবে, তাহলে ক্রিমি ভাবটা চলে আসবে। আর এর থেকেও যদি পায়েসটা টাইট হয়ে যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন পায়েসটা কিন্তু পায়েস থাকবে না, আবার এটাকে কেটে কেটে খেতে হবে। পায়েসটা তো খুবই লোভনীয় হয়েছে দেখতে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।